জুলাই বিপ্লবে যেভাবে আমরা ঐক্যবদ্ধ ভাবে আন্দোলন করে কুড়ি পতন ঘটিয়েছি আজকে বিপ্লব পরবর্তী ষোল মাস পরে ঐক্যবদ্ধ আমাদের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের কমর নেমে ভারতের বিরুদ্ধে দিল্লির বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ চায় রাখার জন্য এবং শরীফ উসমান বায়ের পর যেই খুনি হাসিনা এবং তার দূষণরা হামলার সাথে জড়িত ছিল তাদের বিচার নিশ্চিত করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমরা কি পাপ ইনশাআল্লাহ কে দিল্লি না ঢাকা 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 গোলামিনা আযাদি ইনকিলাব ইনকিলাব আজকে জাতীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে আজকে এখানে জামাত বিএনপি এনসিপি গণলিগার পরিষদ হ্যাপি পার্টি সহ বাংলাদেশের চরমনাই সহ ইসলামিক দল সহ সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা আছে ছাত্র সংগঠনের প্রতিনিধিরা আসে আমাদের এখনই সময় জাতীয় ঐক্যমতে আমাদের এখনই সময় আমাদের কমন এনিমিকে ঠিক করার আমাদের এখনই সময় আমাদের শত্রু এবং মিত্রকে আইডেন্টিফাই করার সময় আমি সবাই আহ্বান করব আজকে বিপ্লব পর্বতে 16 মাস পার হয়েছে বিপ্লব পর্বতে আমাদের বলতে অনেক দিবস অন্তরে হয়েছে জুলাই বিপ্লবে যখন আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে কোরে হাসিনার পতন ঘটিয়েছি আজকে এক বিপ্লব কি শূন্যবাজ পরে ঐচ্চ মাধ্যম আমাদের বাংলাদেশ বিনিমান করার জন্য আমাদের কমনিবে ভারতের বিরুদ্ধে দিল্লির বিরুদ্ধে আমাদের প্রতিভার প্রতিরোধ চায় রাখার জন্য এবং শরীফ উস্মানা হাদিমা পর যেই খুনি হাদিনা এবং তার দূষণরা হামলার সাথে জড়িত ছিল তাদের বিচার নিশ্চিত করার জন্য আমাদেরকে কৌতব্য হতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা কষ্ট লাগে আজকে ষোলো মাস পরে যে শহীদদের রক্তের উপর অন্তর্বর্তীকালীন হয়েছে সরকার আজকে নাগরিকদের নিরাপত্তা দিতে ঘন্টা আমাদের প্রশাসন অপরাধীদেরকে ব্যর্থ হয়েছে আমরা হুশিয়ার করতে চাই আমাদের উসমান হাদিবাইকে যারা গুলি করেছে যারা পরিকল্পনা করেছে যারা পরামর্শ দিয়েছে সরদেরকে দ্রত সময়ের মধ্যে বিচারের আমদানি আসতে হবে বাংলাদেশে খুনি হাসিনা নিষিদ্ধ ঘোষিত তাদের রাজনীতি করার অধিকার নেই তারা সন্ত্রাসী গোষ্ঠী বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য এই আওয়ামী হুমকি একসাথে সাথে আমাদের সবাইকে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এবং সুন্দর সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এবং উসমান হাতিবাইয়ের সন্ত্রাসী যারা হামলা করছে তাদের বিচার আওয়ার জন্য ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রাম জারি রাখার উদার্থ আহ্বান জানিয়ে আমি আমার প্রতিক্রিয়া শেষ করছি